ঘটনাটা হচ্ছে যে পাঁচ নম্বর পান্না জেলে রাধাগোবিন্দ মন্দির আছে, সেখানে একটা ফ্যামিলি আছে বিকাশ মণ্ডল আর রাজ রাজকুমারী মণ্ডল। এই ফ্যামিলি লাস্ট আমাদের নলেজে আছে লাস্ট দু বছর ধরে ওরা কুকুরকে মারছে। এর আগে ওরা একটা কুকুর, দুটো কুকুরকে ওরা মেরে ফেলেছে। ওরা বলছে যে কুকুরগুলো নাকি পাগল হয়ে গেছিলো। ফার্স্ট অফ অল আমি নিজে হাতে ওদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন করেছি অ্যান্ড ওখানে কোনো কুকুরের র্যাবিস হয়নি। কিন্তু একটা কুকুরকে যদি কন্টিনিউয়াস কেউ বাঁশ দিয়ে লাঠি দিয়ে মারে, সে তো একটা টাইম তাকেও অ্যাটাক করবে। আর যদি সে অ্যাটাক করে তাকে বলা হচ্ছে পাগল হয়ে গেছে, তাকে নাকি মেরে ফেলা হবে। আজকে ওইখানে বারাসাত মিউনিসিপ্যালিটি থেকে সমস্ত কুকুরদের স্টেরিলাইজেশন করিয়ে দেওয়া হচ্ছে, যাতে ওদের বংশবৃদ্ধিটা রুখে দেওয়া যায়। তো তার জন্য আমরা গেছি, রিয়া সরকার ওখানে গিয়েছিল যে কতগুলো ফিমেল ডগ আছে টোটালি গুনতে এবং ওদেরকে টাচ করা যায় কিনা, তাহলে ওদেরকে আমরা তুলে মিউনিসিপ্যালিটির থ্রুতে অপারেশনটা করিয়ে দেবো যাতে আর বংশবৃদ্ধি না হয়। তো সেখানে ওর চোখের সামনে কুকুরটা রাস্তায় ঘুমিয়েছিল, তাকে একটা ওই রাজকুমারী মণ্ডল একটা বাঁশ দিয়ে মারলো, কুকুরটার পাটা বোধহয় ভেঙেই গেছে। ও চিৎকার করতে করতে ভিতর দিকে দৌড়ে পালিয়ে গেল, মানে আমরা ওকে এখন ধরতেও পারলাম না। তো এই তারপরেই আমরা থানায় চলে আসি। এটা মানে অফিসে গেছিলাম, অফিস থেকে ফিরে এসে থানায় এলাম। থানা বলেছেন কেস নেবেন এবং আমরা লোকাল যিনি কাউন্সিলর আছেন শিল্পী দাসকেও ফোন করেছিলাম। শিল্পীও বলেছে যে তোমরা থানায় যাও এবং ওর ব্যাপারে এক অ্যাজ পার ল
আপনার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
থানায়, হ্যাঁ লিখিত অভিযোগ, এবং পুলিশ আমাদের ভীষণ হেল্প করেছেন, ভীষণ হেল্প, এবং ওনারা কেসও দিচ্ছেন।
আচ্ছা
অ্যান্ড আমাদের Barasat police station and councillor যিনি আছেন শিল্পী দাস, দুজনেই আমাদের সাপোর্ট করেছেন এবং করেছেন যে এটা
আচ্ছা, আহ, আহ, যেই দুজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলো কি কি আছে?
Bikash Mondal and Rajkumari Mondal, husband wife.
এরা এ- এর আগেও এরকম পশুদের মারধর করতো?
এর আগেও করেছে রিয়া, এর আগেও ওদেরকে বোঝাতে গেছিল যে ভালো মুখে যে এদের সাথে এরকম করবেন না, অবলা প্রাণী, অবলা প্রাণী, ওরা একটু মানুষের দয়ায় ওরা বেঁচে থাকে, মানুষ যদি একটু খাবার দেয় একটু জল দেয় ওরা বেঁচে থাকে।
হ্যাঁ,
ওদেরকে বাঁশ দিয়ে কেন মারা হচ্ছে বা লাঠি দিয়ে কেন মারা হচ্ছে? তো তখন রিয়াকে অব্দি অ্যাটাক করে এবং ওকে উল্টো বাজে, মানে একটা মেয়েকে যত বাজে ভাষায় গালাগালি দেয়া যায় সেই রাজকুমারী মণ্ডল অ্যান্ড বিকাশ মণ্ডল ওকে ওইভাবে গালাগালি করেছে।
ঠিক আপনার নামটা বলুন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নীলাঞ্জনা রায়।
কি হলো যার কারণে মারধর বা কিছু?
ওখানে ওরা ওখানে ওনার রাস্তাটা ওনাদের নিজের মনে করেন, ওর জন্য ওখানে উনি মানে কোনো কুকুর দেখলে, শুধু ও বলে না, যে কোনো কুকুর দেখলেই ওনারা মারেন।
ডাউন কর।
মানে কিন্তু আমি গেছিলাম ওখানে যে ওখানে কটা কুকুরের স্টেরিলাইজ হতে পারে কিংবা কিছু, ওখানে গিয়ে দেখছি কুকুরটা শোয়া আছে, এরকম বড় একটা বাঁশ দিয়ে ওদেরকে এরকম একদম পুরো এমনভাবে মারলো, ও কাঁ কাঁ করতে করতে পুরো চলে গেল। আগে আমি বলতে গেছি হাইট শর্ট, মোটকা, আরও বাজে বাজে কথা বলেছে, এরা আবার কুকুরেরই কাজ করে, নিজে নিজে নড়তে পারে না, মোটকা, এই ধরনের আজে বাজে কথা বলতো। আবার বলতো মানুষ মানুষ খুন করে মানুষের কোনো শাস্তি হচ্ছে না, আর কুকুর মারলে আমাদের যে ইয়ে হবে, শাস্তি হবে, ওই সব হা হা করে হাসছে, মজা করছে, কোনো হ্যাঁ দীর্ঘদিন ধরে কোনো পাপ পুণ্য কোনো বিচার নেই, কিচ্ছু নেই।
মানে দীর্ঘদিন ধরে একটা মারা ইয়ে থাকতো।
মানে কুকুরদের মারবে, নিজেরাই আবার বলবে ওই কুকুরগুলো তেড়ে আসছে, পাগল, নিজেরাই মারছে।
আজকেও গেলেন, আজকেও এরকম মারধর হলো কুকুরকে আপনার সামনে, আপনিই বলছেন।
হ্যাঁ,
সে জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা কি পদক্ষেপ নিলেন?
আমরা থানায় এসছি, থানায় আমাদের খুব হেল্প করেছেন ওনারা, কেস দিয়েছেন, লিখিত অভিযোগ করেছি এক ব্যাপারে।
লিখিত অভিযোগ করেছেন কোনো? আচ্ছা।
আগেও এসছিলাম তখন মানে অতটা হয়নি, কিন্তু এখন আজকে যে এসছি খুব ভালো হেল্প নিয়েছেন।
এ- একাংশের সমাজ মাধ্যমেই আমরা দেখে থাকি মাঝে মধ্যে যে বে- বিভিন্ন সারমেয় সহ অন্যান্য পশু প্রাণীকেও মারধর করার ভিডিও।
হুম,
কি বার্তা চা- পৌ- পৌঁছাতে চাইবেন?
আমি বলতে পারবো সবই হচ্ছে ঈশ্বরের সৃষ্টি, সেখানে মারাটা কোনো কিছুই মানে সমাধান নয়। আমরা তো চেষ্টা করছি স্টেরিলাইজ করে কমিয়ে দেওয়ার, সেখানে মারা কোনো মতে উচিত না, সেটা আমার বক্তব্য।
কি নাম আপনার?
রিয়া সরকার ওরাও।